এই হ্যাঁ
আয় হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু কি কোন কা
হাই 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 কইতাছে এই এই গাছটা তাহলে আমি কমু না থাক।
মা কইতাছে এই কথা, আবার বেরিতেছে। কি হইছে তোমার? আল্লাহ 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 গো। তো আজকে হলো আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আসলাম। সেটা হচ্ছে আম্মু নাকি কি স্বপ্নে দেখছে, ওই স্বপ্নের কথাটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আম্মুর কালকে যে আম্মুর সাথে কি হয়েছে না মানে কি কথা বলছি আমরা না বলছি, এগুলো তো আম্মুর কোনো কিছুই খেয়াল নেই। আম্মুকে বললাম, বললো আমি কিছু জানি না কি হয়েছে না হয়েছে। যাই হোক, এখন আম্মু কি স্বপ্ন দেখছে, মা কি স্বপ্ন দেখছে একটু বলো তো তুমি।
দেখছি যে আমি শুয়ে রয়েছি ভোরের আজানের একটু আগ দিয়া শুয়ে রয়েছি, দিয়ে একজন আইলো, আয় আমার কইতাছে যে তোমরা একটা গাছ দেখাইলো, গাছটা মনে করো এরকম, আমি গাছটা কি ওইরকম আসলো নাকি তোমরা কাটছো আমি জানি না।
হুম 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 কি গাছ?
গাছটা কি, গাছটা দুইটা দুইটা গাছের মতন, বট গাছের মতন ছোট ছোট এত বড় বড় দেখাইলো গাছটা।
গাছটা কি? গাছটা মানে দেখলেও তো চেনা যায়, ছোট ছোট কি শব্দ হইতাছে না? আরে এই শব্দ হইতাছে, কি জানি একটা শব্দ হইতাছে, কি জানি একটা শব্দ হইতাছে, কইতেছে শব্দটা। ও এই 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 লাই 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 শুনে কেনি দিদি দিদি গাছের কথা কোনো দিতে তো তোর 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 এই দাও দাও লাই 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 শুনে আমার করতে কি কয়?
আপনার ঘর,
আমার করতে?
হ্যাঁ
এই মেয়ে আমার করতে
আপনার ঘর থেকে কিছু লাগলো।
ওরা এলা কি করছে, আলা আমার কইতাছে, আমি লাই যে আমি ঘুমের তেমন কইতাছে এই এই গাছটা সামনে দেখাইলো, গাছটা দেখাইলো আর কইলো এই হ্যাঁ কইতে দেয় না, কইতেও তো দেয় না।
হ্যাঁ লাই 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 শুনে কেনি কো আমার ঘরে
হ্যাঁ
আপনার ঘরেই তো, আপনার ঘরে
গেটেই করবো কোন ঘরের কই? লাই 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 আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আমার ঘর আল্লাহ
তাহলে আমি কমু না থাক, কইলে আবার ওই বাড়াবাড়ি আরো হইতেছে।
গাছের কথা কোন এরকম করতেছে কি গাছ কি কোন? আমি তো শুনতাছি না, কও পালাম মতন।
আহারে আমার শরীরটা এমনি ভালো লাগতেছে না, কেমন লাগতেছে।
আমি তো কইলাম ক্যামেরা অন করে তারপর শুনুম। কি কও, কি কইছে গাছের কথা?
কইতাছে যে গাছটা দেখাইতাছে আফসার মধ্যে গাছটা দেখাইলো, গাছটা দেখার কইতাছে তোমরা ঘরের থেকে একদিন কাল লেগা কোনানে যাও গা, কোনানে যাও গা, তারপরে এই যা হনের করণের আমি করুম, একদিন থাকবি নিলে আর পরের দিন
ঘরের তো সব বাইরে আছে।
ঘরের তে? ও ঘরের তে না পাক ঘরতে কোন জায়গায়?
বুঝতে পারছি না, আমার কাছে লাগে আপনার ঘর থেকে। গেটটা তো বাড়ি দিল আপনার ঘরে,
না মা তো ওদিক থেকে যাইতেছে পারে, কোন দিক থেকে যাইতেছে?
ওই যে
আয় হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ মা আমার ঘরে নেডি আছে?
হ্যাঁ
হ্যাঁ
কামে দেয় নাই।
কোনো লাভ হয় নাই গিয়া।
এই যে গাছের কথা কোন এরকম নাম বইতেছে, বুঝলাম না।
ওই গাছটা তুমি কোন দিয়ে আসিল দেখাইছো তো আমার এই গাছটাই, গাছটাই তো দেখাইলো।
আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
হন আনা তারপর কইতাছে যে একদিন কাল লেগা কোন আমি যাইতে গাম গো, আমি দেখতাছি, আমি আমারে কইলো স্বপ্নের মধ্যে,
আচ্ছা ও দাঁড়াও, আবার দেখছো মা কইতাছে এই কথা, আবার বেরিয়েছে। আল্লাহ আল্লাহ আল্লাহ,
হ্যাঁ, পুতুল সব পিকা বলতেছে,
হ্যাঁ হ্যাঁ, কো কোন জায়গায়?
এই যে করে করে শুরু হইলো আবার।
আল্লাহ
আমারে কইছে যে এই গাছটার কথা তোর মাইয়ারে ক, আর তোরা ঘর থেকে একদিনকার লেগা জাগা জাগা, আর তোরা কিছু পয়সা ক্ষয় ফকিরে দে। তা আমি
আল্লাহ,
পাঁচটার মতো কম তৈরি হইতেছে আবার,
এটা কোন এ মা হুদা হুদি কি কিসে তোমার কিসে?
আমি আর পারুম না কইতে, কইতে গিয়া কি অবস্থা করতেছে, পারুম না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বাধা দিতেছে করতে না করতে।
মানে বুঝো না, বাধা দিলে তো ওরা মানে আর যেতে যেতে পারবে দিক থেকে, এগুলো যদি করি।
হাই হাই করলেই বো, হাই হাই করলে তারা ধ্বংসের পথে যায়, আল্লাহ করে দেখো
তা আল্লাহ তো কইছেন কি করুন,
তা হাই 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 এটা করলে তো আরো বেশি এমন যায়।
আমার ঘরটার মধ্যে তো করতেছে, আমার বাচ্চাটা থাকে আমার ঘরে
আমার এই অবস্থা ভালো না, আমার এই অবস্থা গাল গুল ফুইলা আমার কি হয়ে গেল গা, আমি কিছু বুঝি না।
না। ওই যে তোমার ওই যে কি কয় ওটি হওয়ার পর থেকে আবার ওই যে ওদিন হয়েছে গালগুলো ফুলে গেছে, আজকেও দেখেন আমার গালগুলো এরকম ফুলে গেছে গা পুরা, আমার শরীরটা।
এই হয়েছে আমারে কইতাছে
আল্লাহ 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 গো, কি গো কেমনে কথা কমু? হ্যাঁ এ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আমি আপনাদের সাথে শেয়ার করতে আসছিলাম যে আমরা ওইটাছে যে আজমির শরীফ দরবার যে আপনারা চিনেন,
কি সব করে কি
আল্লাহর ঘরের দরবার।
এটা হ্যাঁ এটা দিল্লি ইন্ডিয়াতে আছে। তো ওইটার মানে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু এর মধ্যে দিয়ে আবার আল্লাহ মা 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 গো
হাই
আপনার ঘরে এদিকে
তারপর স্টোরি করছে।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, মা গো মা, আমার যেতে মন চাইছে না।
মা পাপড় দেন, পাপড়টা
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লা ইলাহা ইল্লা আনতা মা মা গো মা গো আল্লাহ আল্লাহ। দেহ এই যে আজকেও দেখো আসরের এই ইয়ে আজান, আজানের পর হ্যাঁ আল্লাহ আল্লাহ আবার আবার ঘর সব পুরো শেষ, হন গুড়া পুরো গড়াল ওলট পালট করে লাগবে শেষ।
কই ওই জিনিসটা
আল্লাহ দাঁড়াও দাঁড়াও, সাউন্ডটা মনে হয় সাউন্ডটা বলে অনেকজন শুনে না, অনেকজন আপনারা চিলাচিলি করেন আমরা শুনি না।
দেখছো?
কি শব্দটা কি রে?
হ্যাঁ, কি জানি বাইরে আতুর দিয়ে এরকম, আতুর যে যে যেরকম যেই করে না কিছু বাইরে এরকম। আমি যেটা বলতে আসছি ওটা পারলামই না। আমি আপনাদের সাথে ফেসবুকে বলি, ফেসবুকে কথাটা শুনবেন।